ইদানিং একটি কথা আমি দেখতে পাচ্ছি ইউটিউব অথবা ফেসবুকের মধ্যে বারে বারে এটা চোখের সামনে ভাসছে, যেটা দেখার পর আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না। আমার মনে হলো আপনাদের কাছে যদি এটা শেয়ার করি তাহলে মনে হয় ভালো হবে। আপনাদের সবার পরিচিত গোটা ওয়ার্ল্ডে চিনে যার নাম হলো ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের প্রধানমন্ত্রী, যিনি এমন একটি কথা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে বলেছেন,
The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later,
যেটা খুবই দুঃখের বিষয়। উনি একজন এত শিক্ষিত হওয়ার পরেও এত জ্ঞানী একজন মানুষ এমন একটি কথা বলেছেন। উনি একজন ব্যবসায়ী নারী ছিলেন, আমরা সবাই জানি, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি নবীর ভালোবাসা পাওয়ার জন্য, উনি নবীকে পাওয়ার পর এতটুকু ইসলামটার মর্যাদা পেয়েছেন, ইসলামকে এতটুকু রেসপেক্ট দিয়েছেন, ওনার যত কিছু সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি নবীজির কদমের মধ্যে হাদিয়া দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওনাকে নিয়ে এমন একটি কথা ডক্টর ইউনূস সাহেব বলেছেন, যেটা উনি ব্যবসায়ী নারী, গোটা সমস্ত ওয়ার্ল্ডের মানুষের কাছে উনি বলতেছেন, ওয়ার্ল্ডের মানুষগুলো হাসতেছে, যারা মুনাফিক তারা হাসতেছে, যারা ইমানদার তাদের অন্তরের মধ্যে ব্যথা লাগতেছে, আঘাত লাগতেছে। আপনারা হয়তোবা দেখেছেন সব জায়গার মধ্যে সেটাই প্রচলিত হয়ে গিয়েছে, গোটা ফেসবুক অথবা ইউটিউবের মধ্যে সব জায়গার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন রাষ্ট্রের মানুষেরাও পর্যন্ত দেখছে। এমন একটি কথা বলেছেন। ওনার কাছে বলে ব্যবসায়ী নারীদের অভাব নাই, যেটা যদি কেউ বিবাহ করে তাহলে ব্যবসায়ী নারী বলে বিবাহ করতে হবে। সেই রকম যদি সিচুয়েশনের যদি কেউ বিয়ে করতে চায় তাহলে ওনার সাথে বলে যোগাযোগ করলে ওনার কাছেই বলে রয়েছে। এই কথাটা বলতেছে, সমস্ত শ্রোতারা শুনছে, তারা হাসি দিচ্ছে। এই যে মজার পাত্র, মজার জিনিসটা যে বানিয়ে ফেললো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এটা তো আমরা কেউ মেনে নিতে পারি না। উনি একজন জ্ঞানী লোক, ওনার ধার্মিক যদি এতটুকু যদি জ্ঞান যদি না থাকে, কার শানে কি বলতেছে, তাহলে তো ওনার বলার প্রয়োজন নাই। আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম, এটা আপনারাও বলুন এই বিষয়ে বলার কি রয়েছে। আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনাদের মতামত কি, উনি এটা সঠিক বলেছে না ভুল বলেছে? আমার কিন্তু মনে হচ্ছে যে উনি এটা সঠিক বলে নাই, কারণ আমাদের অন্তরে লাগতেছে যারা ইমানদার রয়েছে, তারা কিন্তু এটা সইতে পারতেছে না। আর যারা মুনাফিক তারা সেটা শুনে আনন্দিত হইতেছে। আসুন আমরা সবাই মিলে ইসলামের সঠিক জ্ঞান অর্জন করি, যাতে আমরা সুন্দরভাবে মিলেমিশে ইসলাম ধর্মটাকে আমরা সুন্দরভাবে চালাইতে পারি। আমরা সহজে ইসলাম পেয়েছি। আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে বাবা যুবকেরা, আমরা এত সহজেই ইসলাম পেয়েছি। আমার নবী সেই ইসলামের জন্য এত কষ্ট করেছে, যেগুলো কষ্টের কথা শুনলে আপনার কাছেও খারাপ লাগবে, আপনিও আর সহ্য হয়ে যাবেন। নবীজি গো, পেটের খিদার কারণে নবী সইতে পারে না, পেটের মধ্যে পাথর বাঁধছে। হাসাইন হুসাইন কাছে নবী 3 দিন হয়ে যায়, নবী হাঁটতে পারে না, নবী চলতে পারে না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবী প্রবেশ করলেন। আরে ফাতিমা, আমার আদরের নাতি রে, হাসাইন কোথায়, হুসাইন কোথায়? বাবা, আপনার দুটি আদরের নাতি আজকে 3 দিন পার হয়ে যায়। বাবা গো, আমি ফাতিমার চুলার মধ্যে আগুন জ্বলা হয় নাই। বাবা গো, আপনার আদরের দুটি নাতি পেটের খিদা সইতে পারে না। বাবা, পেটের খিদা সইতে না পারার কারণে ঘরের পিছনের মধ্যে গিয়া একটা ভাই আর একটা ভাইকে আনজাইয়া ধরে আর চোখের পানি জোর জোর করে পালায়, শুধু ডাকতেছে, নানা নানা ঘর আর সইতে পারি না। বাবা, আপনি ঘরের পিছনের মধ্যে গিয়ে দেখেন আপনার দুটি আদরের নাতি ওই জায়গার মধ্যে এমনভাবে কাঁদতেছে, যার কান্না আমি ফাতিমাও পর্যন্ত সইতে পারি না। আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী ঘরের পিছনের মধ্যে গিয়ে ডাকে, রে হাসাইন হুসাইন রে, আয় আয়, আমি নানার কাছে আয়। হাসাইন হুসাইন ডাকে, নানা গো, আজকে 3 দিন পার হয়ে গেল, আমাদেরকে দেখতে আসো নাই। নানা গো, আজকে 3 দিন পার হয়ে গেল, আমাদের ঘরের মধ্যে একটা বারের জন্য আগুন চুলার মধ্যে জ্বলা হয় নাই। নানা গো, আর সইতে পারি না, পেটের খিদায় আর সইতে পারি না। নানা, আজকে যদি না খাবার পাই গো নানা, আমরা দুই ভাই মনে হয় বাঁচবো না। নানা, যদি খাবারের যদি ব্যবস্থা যদি না পাই রে নানা গো, আর হাঁটতে পারি না, আর চলতে পারি না। আমার নবী ডাকে, হাসাইন রে হুসাইন রে, চিন্তার কোনো কারণ নাই, আমি দেখি ব্যবস্থা করে দেই। আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী ইহুদির কাছে গিয়ে বললেন, ইহুদি রে, ও ইহুদি, আমার আদরের নাতি হাসাইন হুসাইন কিছু খায় না, 3 দিন পার হয়ে গেল, আজ পর্যন্ত কিছু খায় না। আমার আদরের নাতি গোলা এখনো পর্যন্ত খায় না, গলা কাটা মুরগির মতন চটপট করে রে, না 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 বলে ডাকতেছে। আরে ইহুদি, দিবিনি রে, একটি চাকরির ব্যবস্থা আমারে করে দিবনি। ইহুদি বলতেছে, আজকে যেহেতু সুযোগ পাইছি, রাহমাতাল লিল আলামিন বলে আমার জায়গায় আমার যে বাগানের মধ্যে চাকরি করবে, আজকে এই কাজটা হাতছাড়া করা যাবে না। ইহুদি আজকে বলল, কেমন করে দেখি শাস্তি যাওয়া যায়। আর রাহমাতাল লিল আলামিন নবীকে বাগানের মধ্যে চাকরি দিল খেজুর গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য। আরে যুবকেরা, ওই ময়দানে যারা বসে আছো, নবীর ভালোবাসার জন্য এখনো পর্যন্ত যারা পৃথিবীর জমিনের মধ্যে জিন্দেগি কাটাও, নবীর সুন্নত ধরতেছো, নবীর আদর্শ লইয়া জিন্দেগি কাটাইতেছো, আমার বিশ্বাস নবী ফুলসিরাতের ভুলের মধ্যে দাঁড়াবে, নবী ফুলসিরাতের গাড়ে ডাট কাঠে দাঁড়াবে রে। উম্মতগুলা না পার করা পর্যন্ত নবী জান্নাতে যাবে না। আরে যুবকেরা, জাননী গো, রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির কাছে বললেন, আরে ইহুদি, আমি জানতে চাই এক বালতি পানির বিনিময় তুমি আমারে কি দিবা, আমি জানতে চাই। ইহুদি ডেকে ডেকে বলে, রাহমাতাল লিল আলামিন নবীকে বলে, এ মুহাম্মদ, এক বালতি পানির বিনিময়ে 3টি খেজুর আমি আপনাকে দিব, যদি আপনি আমার চাকরি যদি করতে চান। নবী বললেন, ইহুদি রে, ও ইহুদি, যা তোর কথার উপরে আমি রাজি হয়ে গেলাম। নবী এক বালতি করে পানি উঠায়, কুহার থেকে উঠায়, গাছের গোড়ার মধ্যে ঢেলে দেয়। এক বালতি করে করে উঠাইয়া নবী 8 বালতি পর্যন্ত পানি উঠাইয়া গাছের গোড়ার মধ্যে যখন দিল, 9 বালতি যখন ঢালে, রশি চিরে বালতিটা কুহার ভিতরে চলে যায়। আবার নবী ডাকে, রে ইহুদি রে, রশি ছিঁড়ে বালতি কুহার মধ্যে ভরে গেছি। ইহুদি চিৎকার করে ডেকে বলে, রে মুহাম্মদ, আমি বুঝতে পেরেছি তুই সেই কাজটা তোমার কাছেই শক্ত হয়ে গিয়েছে, বেশি কষ্টর কাজ হয়ে গিয়েছে, তুমি ইচ্ছা করে রশি ছিঁড়ে বালতিটা কুহার ভিতরে ফালাইছো। আমার নবী ডাকে, রে ইহুদি, না রে, আমি এই কাজ করতে পারি না, আমি মিথ্যা বলি না রে ইহুদি। রশি ছিঁড়ে বালতিটা কুহার ভিতরে পড়েছে। ইহুদি মানে না, এক পাকড়ের যখন এমনভাবে ধমকানো শুরু করলো, ধমকাইতে ধমকাইতে আইসা আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী, যার চেহারার মধ্যে কোনো পর্যন্ত মশা মাসিও পর্যন্ত বসার সাহস পায় নাই, ওই নবীর গালের মধ্যে ইহুদি একটি থাপ্পড় বসাইছে। আমার নবী জোর জোর করে চোখের পানি ফেলায়, রে ইহুদি, দেখ হাতের মধ্যে ব্যথা পাইছুসনি। ইহুদি আর সহ্য হয়ে যায়, এমন একটা মানুষ যার চেহারার মধ্যে এত সুন্দর চেহারা, আমি যখন থাপ্পড় মারি মুখটা যখন লাল হয়ে যায়, ব্যথার কথা না বলে উল্টা আমাকে জিঘায় হাতের মধ্যে ব্যথা পাইছুসনি, এটা কেমন মানুষ রে। ইহুদি আর সহ্য হয়ে যায়। ইহুদির কাছে রহমাতাল লিল আলামিন নবীটাকে, ইহুদি রে, ও ইহুদি, আমি এক বালতি না দুই বালতি না 8 বালতি পানি উঠাইছি, 8 বালতি পানির বিনিময়ে রে আমার 24টা খেজুর দিবি নি রে। ইহুদি ডাকে, যান আপনার 24টা খেজুর আমি ইহুদি দিয়ে দিলাম। নবী ইহুদির কাছ থেকে 24টা খেজুর লইয়া নবী হাসাইন হুসাইনকে খাওয়ানোর জন্য নবী সেই জায়গার মধ্যে থেকে রওনা দিলেন। আমার আল্লাহ ডাকেন, রে জিবরাইল, আমার বন্ধু অপমান হইয়া যাবে, আমি আল্লাহ সইতে পারি না। আরে জিবরাইল, যা রে আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধু যেন ওই জায়গার মধ্যে দেখে ইহুদির যেন বালতি না উঠাইয়া আমার বন্ধু যেন কদম যেন না ঢোলায়। জিবরাইল আগমন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী গো, আমার আল্লাহ সালাম দিয়েছি, আমি জিবরাইলের সালামটুকু গ্রহণ করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ইহুদির কাছে বালতিটা না উঠাই আপনি ওই জায়গা থেকে যাইতে পারবেন না, আমার আল্লাহ নিষিদ্ধ করেছে। আরে জিবরাইল, এত মুরের মধ্যে চলে গেছে, এত নিশার মধ্যে বালতি চলে গেছে, আমি কেমনে বালতিটা উঠাবো রে ইহুদি? আরে জিবরাইল, কেমনে আমি বালতিটা উঠাবো, আমার কাছে কোনো অস্ত্র নাই। জিবরাইল ডাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী রাহমাতাল লিল আলামিন, যেই জায়গার মধ্যে রহমতের নবী রয়েছে রে, ওই জায়গার মধ্যে আর কোনো দুনিয়ার অস্ত্রের প্রয়োজন নাই। আমার আল্লাহ হুকুম করেছে, এ জিবরাইল, আমার বন্ধুর কাছে বলে দাও হাতটা যেন বালতির ভিতরে ঢুকায়। আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী হাতটা কুহার ভিতরের মধ্যে ঢুকাইছে। আমার নবী ডাকে, জিবরাইল রে, হাতটা বালতির ভিতরে ঢুকাইলে কি যেন হবে আমি জানতে চাই। জিবরাইল ডাকে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি হাতটা ঢুকাইয়া বালতিকে যখন ডাক দেবেন, বালতি রে, আমি রহমতার নবী ডাকতেছি, আয় আয় আমার কাছে চলে আয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সেই বালতিকে ডাকতে দেরি করবেন, বালতিকে ডাকতে দেরি, বালতি আপনার কথায় আপনার কাছে আসতে দেরি করবে না। আমার নবী হাতটা বাড়াইলে ডাকে, বালতি রে আয় আয়, আমি রহমতের নবী ডাকতেছি, ডাকতে দেরি, বালতি আসতে হাতে দেরি হয় না। আমার নবী ডাকে, রে ইহুদি, এই নে তোর বালতি আমি তুলে দিলাম। ইহুদি আর সহ্য হয়ে যায়, এখানের মধ্যে কোনো অস্ত্রের কোনো প্রয়োজন নাই, কোনো এই জায়গার মধ্যে অস্ত্র দেখা যায় না, বিনা অস্ত্র এই এত মোরের থেকে, এত নিন থেকে কেমনে সেই বালতিটা উঠাইয়া দিল। ইহুদি আর সহ্য হয়ে যায়, আমি আর দেরি করতে চাই না রে, আমার আর বালতির প্রয়োজন নাই, আমি আর বালতি নিব না গো, দেন আমারে কালমা পড়াইয়া দেন, আমি আর ইহুদি হইয়া মরতে চাই না। রহমাতার নবী, বরকতের নবী, আমি আজকে বুঝতে পেরেছি, দেন আমারে কালমা পড়াইয়া দেন। এইভাবে বলতে দেরি, নবীটাকে ইহুদি রে আমার সঙ্গে পড়া শুরু কর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে নবী ইহুদিদের বাগানের মধ্যে চাকরি করলেন। কার জন্য? যারা জান্নাতের সর্দার হবে। আদরের নাতিন হাসাইন হুসাইন 3 দিন খাবার খায় না, ওদেরকে খাবানোর জন্য নবী ইহুদির বাগানে চাকরি করল। আজকে একবেলা যদি না খাই রে, মালিকের গোলামগিরি করি না, কিন্তু আমার নবী পিঠের মধ্যে পাথর ভাইন্দা গো ইহুদিদের বাগানের মধ্যে আমার নবী চাকরি করেছে। এত সহজে ইসলাম পেয়েছি, তারপরেও মানতে চাই নাই, তারপরেও বুঝতে চাই না। আমার আল্লাহ বলেছে গো, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হ্যাঁ বন্ধু, আপনার কাছে যারা আমার বিষয়ে জানার জন্য আপনার কাছে বহু লোক আসবে, জিজ্ঞাসা করবে আমি মালিক কোথায়, আপনি তাদেরকে বলে দিবেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান। বন্ধু, আমি আল্লাহ এত নিকটেই গো, যারা চুপি চুপি যদি আমি আল্লাহকে ডাকে, যারা গোপনের মধ্যেও যদি ডাকে, যারা প্রকাশ্যই যদি আমি মালিকরে ডাকে, আমি মালিক সমস্ত ডাকের সাড়া দিতে থাকি। এ বন্ধু, তাদেরকে তুমি জানাইয়া দিবা ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি, ওরা যেন আমার ডাকের এইভাবে যেন সাড়া দেয়। আরে যুবকেরা, মসজিদে আজান হয় তুমি বাসার মধ্যে ঘুমাইতে থাকো, মসজিদে আজান হয় তুমি মালিকের ডাকের সাড়া দাও না, তুমি আবার নামাজে যাও গো, বিপদে পড়ে যাও, নামাজ পড়ো, মালিক এমন ভাবে ডাকা শুরু করো, মালিক যখন ডাকের সাড়া দেয় না, তুমি ব্যর্থ হয়ে বলতে লাগো, মাবুদ প্রত্যেকটা দিন নামাজ পড়ি গো, মনের ব্যথা মনের আশা পূরণ করলা না। আমার আল্লাহ না বলেছে ফালিয়াস্তাজিবুলি, বান্দা যদি আমাকে তুমি স্মরণ করো, আমি মালিক যখন ডাকি আমার ডাকের যদি সাড়া দাও, ওয়াল ইউমিনু বি, বান্দা যদি তুমি মুমিন হও, লাআল্লাকুম তুফলিহুন। রে যুবকেরা, তোমরা সেই দিন সফলতা অর্জন করবা, মালিকের ডাকের যেই দিন সাড়া দিবা, যেই দিন মুমিন হইবা গো, সেই দিন পৃথিবীর জমিনই তোমরা বিজয়ী হবা। আসুন ওই ময়দানের মধ্যে খাড়া বসে আছো ও বাবা যুবকেরা, আমরা সবাই মিলে মালিকরে এমনভাবে ডাকবো, রাত যখন গভীর হয়ে যায় আমার আল্লাহ আসমানের তিন আসমানের মধ্যে আইসা ডাকে, আরে বান্দা, দিনের বেলা গুনাহ করে সব ফেরেশতারা লেখার জন্য প্রস্তুতি নিয়েছে, আমি মালিক বাধা দিয়েছি, রে ফেরেশতারা লিখিস না, আমার বান্দার খাতার মধ্যে লিখিস না, দেখি আমার বান্দা একটাবারের জন্য হলে আমি মালিকের কাছে তওবা করে কিনা। আরে ফেরেশতারা, এই রোজে গভীর রজনীর মধ্যে রে রাত 12টা পার হয়ে গেছে, বান্দা যখন ডাকে মাবুদ গো, দিনের বেলা যা গুনাহ করেছি বাবা যদি জানত গড়তে খেয়ে তারাইয়া দিত, মা যদি জানত গো ছেলে বলে কখনোই পরিচয় দিত না। এ মাবুদ, এলাকার মানুষেরা যদি জানতো এলাকার মধ্যে থেকে তারা দূর দূর করে তাড়াইয়া দিত। আপনি জেনেছেন এত গুনাহ করেছি, আপনি জানার পর কখনো খাবার বন্ধ করেন নাই। আরে মাবুদ, আপনি আমার গুনাহ সম্পর্কে জানার পর আপনি কখনোই খাবার বন্ধ করেন নাই। মাবুদ, আপনি আমার গুনাহ সম্পর্কে জানার পর কোনোদিন কারো কাছে অপমান করেন নাই। আপনার কাছে হাত বাড়াইলাম, কেউ যেন জানে না, না জেনে কাউকে না জানাইয়া মাবুদ গো, এই গভীর রজনীর মধ্যে আপনার